আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে নিয়ে আসলাম ম্যাঙ্গো লাভারদের জন্য মজার একটা ম্যাঙ্গো রেসিপি। তো এই রেসিপিটা আসলে কি বলবো, এ সম্পর্কে যত বলবো ততই কম হবে, কারণ আমিও হচ্ছে ম্যাঙ্গো লাভার, ঠিক আছে? আম লাভার যারা, তাদের কাছে তো অমৃতের মতো মনে হবে। আর এটা হচ্ছে গিয়ে আমি আম দিয়ে বানিয়েছি সন্দেশ, তো আমের সন্দেশ বলা যায়। এই আমের সিজনে, পাকা আমের সিজনে মানে সবাই এত এত রেসিপি করছে, কেননা আমি এটা করব, ঠিক আছে? আমি আজকে আপনাদের সঙ্গে এই সন্দেশ বানানোর রেসিপিটাই শেয়ার করব। তো চলেন আমি কিভাবে করলাম, কি কি করলাম সেটাই শেয়ার করছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি 1 লিটার তরল দুধ, আর এটাকে আমি একবার বলক তুলে নিয়েছিলাম। এখন হচ্ছে এটার থেকে আমি ছানা কেটে নেব। তো ছানা কেটে নেওয়ার জন্য আমি এখানে 2 টেবিল চামচ পরিমাপ ভিনেগার নিয়েছি, আর ভিনেগারটা দিয়ে হালকা একটু নাড়া দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপরে দেখেন কি সুন্দর একদম ছানা কেটে গেছে। তো আমি হচ্ছে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি, যাতে সবগুলো দুধ থেকে ভালোভাবে ছানাটা কেটে যায়। এখন হচ্ছে আমি একটা স্ট্রেনার মধ্যে ছানাটা ছেঁকে নিচ্ছি। এই তো অল্প অল্প করে তুলে ছেঁকে নিচ্ছি, আর এটা থেকে পানি বের হয়ে যাওয়ার কোনো ব্যাপার নাই, মানে জাস্ট রেখে দিব এক পাশে আর পানিটা ঝরে যাবে, ছানাটা থেকে যাবে আর কি। তো আমি এক পাশে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এখানে আমি দুটো পাকা আম নিয়েছি, আর এই পাকা আমগুলোকে এখন আমি ছিলে নিব। ছিলে নেওয়া হয়ে গেছে, এখন জাস্ট আমি এগুলোকে হাত দিয়ে চটকে নিব। তো চটকে নেওয়ার পর এ পর্যায়ে চাইলে আপনারা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন কিংবা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। যেহেতু এগুলোর মধ্যে হচ্ছে কি আপনার একটু আঁশ আঁশ ভাব থাকে আমের ভিতরে, পাকা আমের ভিতরে, তো সেটা ফেলে দেওয়ার জন্য আর কি আমি ছেঁকে নিয়েছি। এখন চলেন আমরা ডিরেক্ট চুলায় চলে যাই। চুলায় চলে আসছি, এখন হচ্ছে সন্দেশ বানানো শুরু। তো আমি হচ্ছে ছেঁকে নেওয়া আমগুলো দিয়ে দিয়েছি, তার ভিতরে হচ্ছে আমি দিয়ে দিয়েছি ওই যে পানি ঝরিয়ে রাখা দুধের ছানাগুলো। তো এগুলো একসাথে ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি আর কি। আর এইটা বানানোর জন্য একটু ফ্রাই প্যান জাতীয়, ননস্টিকের জাতীয় জিনিস নেওয়াই দরকার, যাতে কিনা নিচ দিয়ে লেগে না যায়। চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে। আর এখানে এ পর্যায়ে চাইলে আপনারা ঘি দিতে পারেন, তবে আমার মনে হচ্ছে যে ঘি না দিলেও চলে, যেহেতু দুধের ছানা আছে, এটাতে হচ্ছে গিয়ে একটা তেলতেলা ভাব চলে আসবে। এখানে তেমন তেমন কোনো ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন হয় না, এই তো 2-3টা ইয়ে হয়ে গেলে হয়ে যায়। তা আমি মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে একদম ঘন করে নিয়েছি। আর আমি কিন্তু এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি 4 টেবিল চামচ। এটা দিতে হবে, নয়তো কিন্তু আপনাদেরকে গুঁড়ো দুধ দিতে হবে, চিনি দিতে হবে। আর আমি গুঁড়ো দুধটা স্কিপ করলাম এজন্যই যাতে কিনা আমের একটা কালার চলে আসে, ঠিক আছে? আর কনডেন্স মিল্ক দিলে দুধ এবং চিনি দুটোর কাজই করে, তো সেজন্য আর কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না। এই তো দেখলেন একে একে আমার খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেছে। আমি একদম প্লেটে ঢেলে নিয়েছি আর আমের শেপ দেওয়া শুরু করে দিয়েছি। আর আমের শেপ আমি কিভাবে দিলাম সেটাও আপনাদের কিন্তু একে একে দেখিয়ে দিলাম। আর দেখেন আমি একটা প্লেটের মধ্যে টিস্যু এমনিতে দুমড়ে মুচড়ে নিয়েছিলাম। আর তার উপরে হচ্ছে সবগুলো সন্দেশ আমি বানিয়ে তারপর রেখে দিয়েছি। আর আমি যে ডাটটা ব্যবহার করেছি সেটা কিন্তু আমি লং দিয়ে ব্যবহার করেছি। একটু হালকা ঠান্ডা ঠান্ডা অবস্থায় আর কি বানিয়ে নিতে হবে, তাহলে শেপটা সুন্দর আসবে। আর আপনারা চাইলে আমের শেপ না দিয়ে এমনিতে বরফি শেপ দিয়ে তারপর হচ্ছে ছুরি দিয়ে কেটে কেটে পিস পিস করে নিয়ে নিতে পারেন। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে আম লাভাররা অবশ্যই বাসায় ট্রাই।